আজকের আমি আপনাদের একটা ময়দা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, মিষ্টি রেসিপি, মিষ্টি জাতীয়। দেখেই বুঝতে পারছেন কতটা দেখতে সুন্দর, একটু পাতা পাতা টাইপের ডিজাইন করে বানানো। তো খেতে আর যেমন মুচমুচে হবে তেমন রসালো, মানে মুখে দিলেই মুচমুচে আপনারা বুঝতেই পারবেন। আবার রসালো মিষ্টি, মোটামুটি নরম না, কিন্তু এটা যে নরম হয়ে যাবে তা না। দেখতেই বুঝতেই পারছেন কতটা সুন্দর। আমি ভেঙেও দেখাচ্ছি, সেটাও আপনারা দেখেই বুঝতেই পারলেন কতটা খাস্তা মুচমুচে। তো কীভাবে বানাচ্ছি দেখে নিই। অল্প ময়দা লাগবে, তো এখানে আপনারা যে যেমন নেবেন ততটাই ময়দা নিয়ে নেবেন, কতটা করবেন তার উপর নির্ভর করে। তো ময়দা নিয়ে নিলাম। এবার আমি লবণ দেবো স্বাদ মতো, অল্প মতো, আর একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে সাদা তেল এখানে দু চামচ মতো প্রথম দিয়ে দিলাম। তারপর একটু ময়ান করে নেব। তো তেল মোটামুটি একটু বেশি লাগবে, মোটামুটি যেন ময়ানটা জমাট বাঁধে সেরকম বুঝে। তারও একটু আমি তেল দিয়ে দিলাম। তো তারপরে আমি খুব সুন্দর করে ময়ান করে নেব। ময়ান যত ভালো হবে এই রেসিপিটা ততই সুন্দর হবে, তত খাস্তা তত মুচমুচে হবে, আর ভিতরে রস ততই ভালোই প্রবেশ করবে। তো ময়ানটা আমার খুব সুন্দর হয়েছে, জমাট বেঁধে যাচ্ছে মুঠো মারলে, আর তারপর ভেঙে দিলে ছেড়ে যাচ্ছে। তো এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করবো। ডোটা কিন্তু একদম নরম হবে না, মোটামুটি একটু শক্ত মতো ডো হবে, যেমন সিঙ্গারা টিঙ্গারার ডো হয় না, প্রায় তেমনই ডো হবে, সেই রকমই ডো হবে। তো ডোটা আমার খুব সুন্দর করে আমি করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা বন্ধ করে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। এই সময় আমি চিনি শিরাটা বানিয়ে নেবো। তার জন্য সসপ্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি এক কাপ মেজারমেন্ট কাপ মেপে চিনি নিচ্ছি, আমার একশো কুড়ি এমএলের কাপ, তো এক কাপ বড় দানার চিনি, আর এখানে হাফ কাপ মতো জল দিয়ে দেবো, জলটা কম দিতে হবে। তো এরপরে আমি কি করব, ভালো করে এটা শিরা বানিয়ে নেবো। শিরাটা হবে চিটচিটে শিরা, মানে খুব তার না, তার হলে তাহলে ঝপ করে বসে যাবে, এটা তারের শিরার দরকার নেই। চিট চিটচিটে মোটামুটি আসবে সেরকম ভাব হবে। হাতে যখন একটু নিয়ে ঠান্ডা হয়ে গেলে দেখবেন চিটচিটে ভাব, চিটচিট করবে মানে একটু হড়হড়ে মতো হয়ে আসবে, সেরকম শিরাটা বানাবো। তো ওই রকম শিরা হলে এটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর হবে, বসবে না, কিছু হবে না। শিরা আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতেই পারছেন। এবার এটা ঢাকা বন্ধ করে রেখে দেবো। আর এবার আমি ওই যে ডোটা বানিয়ে রেখেছিলাম, ডোটা আরও এক মিনিট মতো ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে ছোটো ছোটো লেচি কেটে নেবো। ওর মধ্যে থেকে লেচিগুলো আমি হাত দিয়ে কেটে নিলাম। তারপরে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে রোল করে গোল করে চ্যাপটা করে নেব। তো এইভাবে মোটামুটি করে নিলাম সবগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি রুটির মতো বেলে নেব।
একটা মানে বেলুন চাকি নিয়েছি, ওর মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। আর এবার একটা নেব, নিয়ে আমি এইভাবে বেলে নেব। তো একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো পাতলা করে কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, ওর মধ্যে তেল লাগিয়ে দেবো একটুখানি। তেলটা লাগিয়ে দেওয়া হয়ে গেলে ময়দা একটুখানি ছিটিয়ে দেবো, দিয়ে ভালো করে হাত দিয়ে করে দেবো, লাগিয়ে দেবো। তারপরে চার সাইড আমি এইভাবে কেটে নেব, কেটে চার কোনা একটা শেপে তৈরি করে নেব। একটু চার কোনা, একটু লম্বা লম মানে চার চারদিকটা কেটে দেবো, দিয়ে মোটামুটি এরকম শেপে কেটে নিলাম। তো এবার আমি মাঝখান থেকে এইভাবে চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। ধার দুই ধারে কিন্তু একটু একটু অংশ বাদ রাখবো, মানে পুরোপুরি কেটে দিলে হবে না, বাদ রেখে দেবো। পুরো কাটা হয়ে যাবে, কাটা হয়ে গেছে। এবার আমি কি করবো, একটুখানি দুই ধারে জল লাগিয়ে নেব, নিয়ে আমি ও ধার থেকে এই ধার পর্যন্ত সিল একটুখানি লাগিয়ে দেবো এইভাবে। আবারও ফের দুই ধারে জল লাগিয়ে দেবো, আবারও মাঝখান থেকে আবারও মুড়ে নেবো, মানে মুড়ে নেবো যেটা বলে। মুড়ে নেওয়া হয়ে গেল, গেলে এইভাবে ঘুরিয়ে এইভাবে মুড়ে নিলাম। এবার কি করব, ওটা একটুখানি মুখটা ছুঁচ করে দেব। তারপরে কি করব, মাঝখানটা একটু ফাঁক করব, মাঝখানে যে তায়েগুলো হয়ে আছে ফাঁক করে মাঝখান থেকে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে ঘুরিয়ে নিলেই মোটামুটি এরকম পাতা শেপ চলে আসবে। দেখেই বুঝতেই পারলেন, দেখে কতটা সুন্দর মনে হচ্ছে। আরও একটা আমি বানানো দেখাচ্ছি, দেখে নিন। একইভাবে রুটি বেলে নেব। তারপরে বেলা হয়ে গেলে চারিদিক ভালো করে তেল লাগিয়ে নেব। তেল লাগানোর পরে ময়দা ছিটিয়ে ভালো করে লাগিয়ে নেব। তারপর চারিদিক দিয়ে কেটে নেব। কেটে এরকম হয়ে গেলে মাঝখান থেকে এইভাবে ধার দিয়ে এরকম ছোটো পাতলা পাতলা করে কেটে নিলাম। কাটা হয়ে গেলে আবারও আবারও দুই ধারে একটু করে জল লাগিয়ে দেব। তারপরে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করা হয়ে গেলে আবারও জল লাগিয়ে মোটামুটি দুটো দুবার ফোল্ড করব। তারপরে মাঝখান থেকে এইভাবে একবার ঘুরিয়ে দিলে মোটামুটি এক একদিক থেকে এরকম মাঝখান থেকে ঢুকিয়ে দিলেই পাতা শেপ হয়ে আসবে। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আর তেলটা আমি মিডিয়াম গরম করব, খুব গরম করব না কিন্তু। খুব গরম করলে তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা লাল হয়ে যাবে। মানে একটু মিডিয়াম গরম করব, করে গ্যাসের আঁচটা একদম মানে সিমের থেকে একটু উপরে রেখে আমি একটা একটা করে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে পাঁচ ছ মিনিট ধরে মোটামুটি এগুলো ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। কালারটা যখন এরকম আস্তে আস্তে, আরে কালারটা কিন্তু একবারই আসবে না, আস্তে আস্তে কিন্তু কালারটা সোনালি আসবে। তো এইভাবে দেখেই বুঝতে পারছি কত সুন্দরভাবে, তাহলে কিন্তু এটা বেশি মুচমুচে হবে। আর তারপর তাহলেই আবার এটা মানে যে শিরাটা করে রেখেছি শিরার মধ্যে দিলে আবার মানে শিরাটা খুব তাড়াতাড়ি সোপ করবে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো নেব, তুলে নেব। এরপর আবারও ফের আবারও কিছু ভাজতে দিয়ে দেবো। তো এগুলো হোক, এখানে আমি শিরার মধ্যে এগুলো আবার দিয়ে দিলাম।
দেওয়ার পরে দেখেই বুঝতেই পারছেন শিরা আমার ঠান্ডা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এটা তো গরম আছে। দিয়ে মোটামুটি এক মিনিট মতো রাখলে হয়ে যাবে শিরার মধ্যে উল্টে পাল্টে। এরকমভাবে এক মিনিট উল্টে পাল্টে শিরার মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে দেবো। তারপরে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আবার সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবার যেগুলো ভাজছি এগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলো আবার তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেবো, আর বাকিগুলো সব ভেজে নেবো। তো একইভাবে আমি বাকিগুলো সবগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য সার্ভ করে দিচ্ছি, দেখে নিন। তো আর ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে আর কতটা ভেতরে রস ঢুকেছে, আপনারা দেখেই বুঝতেই পারলেন। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।